তো বন্ধুরা দেখুন চাল কুমড়োর আগা, এদের তরকারি খেতে খুবই ভালো লাগে আর মজাও খুবই। দেখুন কত বড় চাল কুমড়ো হয়েছে, আর আগেও অনেকগুলো খেয়েছি, প্রায় পাকিয়েও গেছে। তো বন্ধুরা আমার বেগুন ক্ষেত ঠিক করে হয়ে গেছে, এবার রান্না করে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। পেঁয়াজ দিয়ে দেবো এরকম করে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমার উঠোনের পরে বেগুন গাছ আছে, দেখুন বস্তায় করে লাগানো গত বছরের, আর তার সাথে চাল কুমড়ো গাছও হয়েছে, চাল কুমড়ো গাছে চাল কুমড়ো হয়েছে। এগুলো আজকে বাড়িতে নিয়ে রান্না করবো। সো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর উঠোনের পরে আমার সবজি ক্ষেতটা কীরকম তা আপনাদেরও দেখাবো আজকে, পরিষ্কার করবো কিছুটা। তো বন্ধুরা দেখুন চাল কুমড়োর আগা, এদের তরকারি খেতে খুবই ভালো লাগে আর মজাও খুবই। আর আমার উঠোনের পরে অনেক বেগুন ধরেছে গাছে, পুরনো গাছ, আর এই গাছে কিছু ছেঁটে দেবো আর কিছু এই চাল কুমড়ো গাছে ছিঁড়ে ফেলবো। বন্ধুরা আমার চাল কুমড়োর গাছে বড় একটা চাল কুমড়ো হয়েছে, সেটাও তুলে নেবো, কারণ গাছ টাছকে কেটে ফেলবো। দেখুন কত বড় চাল কুমড়ো হয়েছে, আর আগেও অনেকগুলো খেয়েছি, প্রায় পাকিয়েও গেছে। তো বেগুন গাছে পাশ দিয়ে সবগুলো গাছ পরিষ্কার করে দেবো, চাল কুমড়ো গাছটা পুরোই উঠিয়ে দেবো। গাছগুলো পরিষ্কার করার পরে কত সুন্দর দেখাচ্ছে। আর কিছু গুজাও পুঁতে দেবো খাড়া করে দেওয়ার জন্য এরকম করে। আর গাছে ফলও ধরেছে অনেকগুলো। তো বন্ধুরা আমার বেগুন ক্ষেত ঠিক করে হয়ে গেছে, এবার রান্নাঘরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি আমি শাকসবজি নিয়ে। বন্ধুরা আমি শাক কেটে নিচ্ছি, তারপরে চাল কুমড়ো কেটে নেব। বন্ধুরা এখন তো বর্ষাকাল, মেঘ মেঘ করতেছে, বৃষ্টিও মনে হয় চলে আসবে আবার।
তো বন্ধুরা, প্রায় পাকার মতো হয়ে গেছে। সর্ষে দিয়ে রান্না খেতে খুবই মজা লাগে এই চাল কুমড়ো। তো বন্ধুরা, আজকে রান্নার জন্য মশলা নিচ্ছি লবণ, হলুদ, কাঁচামরিচ, রসুন, নারকেল বাটা, চালের গুঁড়ো আগেই মাখা রাখছি, আর পেঁয়াজ কুচি। আপনাদের দাদা বাজার থেকে শাপলা নিয়ে এসে শাপলা রান্না করব, চাল কুমড়ো শাক রান্না করবো, চাল কুমড়ো পাতা বড়া করবো, আর চাল কুমড়ো ভাজবো। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একবারে রাঁধুনি তেলের উপর দিয়ে রান্না করবো। কড়াইতে তেল আছে, রাঁধুনি তেলের উপর দিয়ে দেবো। কাঁচামরিচ আর রসুন দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, আমার ঝোল জাল হয়ে গেছে, এবার শাক দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সরিষা দিয়ে দেবো, নারকেল দিয়ে দেবো। নারকেল হালকা ভেজে নেবো। আমার নারকেল হালকা ভাজা হয়ে গেছে, এবার চাল কুমড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আমার চাল কুমড়ো ভাজা হতে হতে বড়াগুলো মাখায় নেবো। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ দিয়ে দেবো, সাদা তেল। এবার ভালো করে মাখায় নেব। চালের গুঁড়ো মাখায় নেবো। চালের গুঁড়ো হালকা লবণ হলুদ দিয়ে দেবো। আমার চালের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এই থালে করে বড়াগুলো বটে নেব, এক একটা করে পাতাবো পাতা। এই দুইটা পাতালাম, দু পেঁয়াজ দিয়ে দেবো এরকম করে। এবার রোলের মতো মুড়ে নেব, এরকম রোলের মতো সবগুলো মুড়ে নেব। বন্ধুরা, সবগুলো রোল করা হয়ে গেছে, আমার চাল কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার নামায় নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এক একটা করে দিয়ে দেবো।
আমার বড়া ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আপনাদের দাদাকে খেতে দিছি, সে মাঠে চলে গেছে, আর আমি রূপক দুজনে এখন খাবো। মজা হলো মদ্দি। বড়া ভাজা কেমন হয়েছে রূপক?
ভালো।
চাল কুমড়োর বড়া তো আমার ভালো লাগে,
তোমরা ভালো হয়েছে চাল কুমড়োর বড়া।
শাক লাগেছে না। বন্ধুরা চাল কুমড়োর বড়া তো খাইছি, পাতার বড়া খুবই সুন্দর লাগছে। তার সাথে চাল কুমড়ো ভাজছি নারকেলের দুধ দিয়ে, তাও আরও ভালো লাগছে। এবার চাল কুমড়োর শাকের তরকারি রান্না করছি, সেটা খাবো। বন্ধুরা চাল কুমড়োর শাকের তিন রকমের রান্না করেছি, দারুণ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গ্রামীণ ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।